সম্মানিত দর্শক শ্রোতা, আমরা যখন আমাদের প্রতিপক্ষ থেকে বা আমাদের শত্রু থেকে কোনো প্রতিশোধ নিতে চাই, তখন আমরা ওইভাবে আঘাত করতে চাই যেভাবে আঘাত আমরা পেয়েছি, আমরা যেভাবে আমাদের ঘর হারিয়েছি, আমরা যেভাবে আমাদের দোকানপাট হারিয়েছি, যেভাবে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, অনুরূপভাবে আমরা প্রতিশোধ নিতে চাই। অথচ একটি কথা আমরা জানি, যেমন কর্ম তেমন ফল। বর্তমান পরিস্থিতিতে যারা ক্ষমতাচ্যুত হয়েছে তারা এই ভুলগুলোর কারণেই ক্ষমতাচ্যুত হয়েছে। অনুরূপ ভুল যদি আমরা করি তাহলে আমাদের জন্য ভয়ঙ্কর অবস্থা সামনে অপেক্ষা করছে। অতএব আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে এবং কোন পন্থায় প্রতিশোধ নিতে বলেছেন সেটা যদি আমরা জানতে পারি, তাহলে সুন্দর এবং স্বচ্ছভাবে আমরা প্রতিশোধ নিতে পারবো এবং আমাদের ভবিষ্যৎ হবে সুন্দর, সাবলীল, উজ্জ্বল ও পরিপাটি। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে ভালো দিয়ে মন্দকে তোমরা প্রতিহত করো। ওয়ালা তাস্তাউইল হাসানাতু ওয়ালা সাইয়্যিআ ইদফা বিল্লাতি হিয়া আহসান। আর ভালো ও মন্দ সমান হতে পারে না, মন্দকে প্রতিহত করো তা দ্বারা যা উৎকৃষ্টতর, ফলে তোমার ও যার মধ্যে শত্রুতা রয়েছে সে যেন হয়ে যাবে তোমার অন্তরঙ্গ বন্ধু। সূরা হামিম আস-সাজদা একচল্লিশ নম্বর সূরার চৌত্রিশ নম্বর আয়াত। অন্য আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন ইদফা বিল্লাতি হিয়া আহসানু সাইয়্যিআ, যা উত্তম তা দিয়ে মন্দকে প্রতিহত করো। তেইশ নম্বর সূরা সূরা আল মুমিনুন ছিয়ানব্বই নম্বর আয়াত। এই দুই আয়াতে আল্লাহ তাআলা মন্দকে ভালো দ্বারা প্রতিহত করার নির্দেশ প্রদান করেছেন এবং অন্য আয়াতে তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন সত্য দ্বারা মিথ্যাকে আঘাত আল্লাহ নিজেই করেন। একুশ নম্বর সূরার আঠারো নম্বর আয়াতে তিনি তা বলে দিয়েছেন। ষড়যন্ত্রের বদলে ষড়যন্ত্র নয়, অর্থাৎ কেউ যদি ষড়যন্ত্র করে, আমিও যদি ষড়যন্ত্র করি, তাহলে তার আর আমার মাঝে কি পার্থক্য থাকলো? তিন নম্বর সূরা সূরা আলে ইমরান চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই কথা বলেছেন। কোমল ব্যবহারের মাধ্যমে তিনি প্রতিশোধ নেওয়ার জন্য নির্দেশ প্রদান করেছেন। তিনি বলেছেন ওয়ালাউ কুনতা ফাদ্দান গলিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক, আর যদি তুমি কঠোর স্বভাবের কঠিন হৃদয় সম্পন্ন হতে তবে তারা তোমার আশপাশ থেকে দূরে সরে পড়ত। সূরা আলে ইমরান তিন নম্বর সূরার একশো উনষাট নম্বর আয়াত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চরিত্রের মাধ্যমে চরিত্র দিয়ে মানুষকে তার প্রতি, ইসলামের প্রতি আকৃষ্ট করেছেন। তিনি সর্বোত্তম চরিত্রের অধিকারী। আটষট্টি নম্বর সূরা সূরা আল কলাম চার নম্বর আয়াতে আল্লাহ তা উল্লেখ করে দিয়েছেন। সূরা ইউসুফের মধ্যে বর্ণিত হয়েছে যে ইউসুফ আলাইহিস সালাম কিভাবে তার ভাইদের থেকে প্রতিশোধ গ্রহণ করেছিলেন। তিনি তার ভাইদেরকে বলেছিলেন লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজ তোমাদের প্রতি আমার কোনো ভৎসনা নেই, অর্থাৎ অভিযোগ নেই। সূরা ইউসুফ বারো নম্বর সূরার বিরানব্বই নম্বর আয়াত। যে ভাইয়েরা তাকে হত্যা করার উদ্দেশ্যে কূপে ফেলে দিয়েছিল, সেখান থেকে তিনি বাজারে বিক্রি হয়ে গিয়েছিলেন কৃতদাস।
কৃতদাস হিসাবে তিনি ছিলেন স্বাধীন, স্বাধীন থেকে তিনি কৃতদাস হয়ে গিয়েছিলেন। তিনি তার ভাইদেরকে ক্ষমা করে দিলেন। তায়েফবাসীকেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমা করেছিলেন। যখন জিবরিল আলাইহিস সালাম এসে বলেছিলেন যে আল্লাহর নির্দেশে আপনি যদি বলেন তাহলে এই আকশাবাইন পাহাড় চাপা দিয়ে আমি এদেরকে হত্যা করব, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে না, বরং আমি আশা করি যে মহান আল্লাহ তাদের বংশে এমন সন্তান সৃষ্টি করবেন যারা এক ও অদ্বিতীয় আল্লাহর ইবাদত করবে, তার প্রশংসা করবে, তার সাথে কাউকে শরিক করবে না। সহিহ বুখারী হাদিস নাম্বার বত্রিশশো একত্রিশ হাদিসটি সহিহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পর তারা ভয়ে কাঁপতে লাগলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছুটে আসলো যে আমাদের ব্যাপারে তোমার কি ফাইসালা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনয়ের সাথে বললেন যে আমার ব্যাপারে তোমাদের কি ধারণা? তারা বলল যে আপনি আমাদের ভাই, ধৈর্যশীল চাচার ছেলে, আমরা আপনার কাছ থেকে ভালোই আশা করি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমার ভাই ইউসুফ যেমনটি বলেছিল আমিও আজ তেমনটি বলবো, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজ তোমাদের উপর আমার কোনো ভৎসনা নেই, অভিযোগ নেই। সূরা ইউসুফ বারো নম্বর সূরার বিরানব্বই নম্বর আয়াত এবং এই হাদিসটি বর্ণিত হয়েছে বাইহাকি কুবরা আঠারো হাজার দুইশো পঁচাত্তর এবং হাদিসটি সহিহ। এখন প্রশ্ন হচ্ছে যে যারা আমাদের ঘর বাড়ি দোকানপাট লুণ্ঠন করেছেন তাদেরকে কি আমরা কিছুই করব না? হ্যাঁ, আল্লাহ তাআলা এটারও একটা সমাধান দিয়েছেন ষোলো নম্বর সূরা সূরা নাহলের একশো ছাব্বিশ নম্বর আয়াতে যে আর যদি তোমরা শাস্তি দাও তবে ঠিক ততটুকু শাস্তি দাও যতটুকু তোমরা পেয়েছো, আর যদি তোমরা সবর করো তাহলে এটা তোমাদের জন্য উত্তম হবে। আমরা শাস্তিটি অবশ্যই অবশ্যই আইনের মাধ্যমে দেব। আমাদের দোকান যদি কেউ দখল করে তাহলে আইনের মাধ্যমে সেটা আমরা আবার ফিরিয়ে নেব, আইন নিজের হাতে তুলে নেব না। আশা করি বিষয়টি অনুধাবন করতে পেরেছেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই কাজগুলো করার এবং এভাবেই প্রতিশোধ নেওয়ার তৌফিক দান করুক, আমিন।